কি হয়েছে? এত বায়না কিসে? খিদে লেগেছে? তাই মুড়ি দেবো, খাবা? খাবা না? মাছ সেদ্ধ করে দিতে হবে, আমি এখন পারবো না। ওরে বাবা, মুখে হাত দিয়ে বারণ করছে, মুড়ি খাবে না। ও না, মুড়ি খাবা? মুড়ি মুড়ি মুড়ি, পাগল, মুড়ি খাবে না। আর দাদা কই? দাদা কোথায় গেল? জানে না। না, দাদা কোথায় গেল? এই দাদা, তুই কি খাবি? তোকে মাছ দেবো, ওকে মুড়ি দেবো। ও না, ও মাছ খাবে।
এতক্ষণ দেখলে যে বিড়ালের সঙ্গে আমার কত ভালো সম্পর্ক। কেন জানো? এদের মাকে যখন এরা খুব ছোট ছিল, 7 দিনও হয়নি, এদের মাকে খেয়ে নিয়েছে শিয়ালে, মেরে দিয়েছিল, খায় তো নি, মেরে দিয়েছিল। তারপর থেকে আমি এদেরকে খুব ভালো করে যত্ন করে মানুষ করিয়েছি, ইঞ্জেকশনের ডফারে করে দুধ খাইয়েছি। তা এখন ওরা আমাকে ওদের মা মনে করে, যখনই ওদের মন চায় এসে আমার কোলে মাথা গুঁজে দিয়ে আদর খায়। আর আদর না করলে কি বলবো, সেই দৃশ্য না দেখলে তোমরা বিশ্বাস করবে না। এরা দুজন আমাকে।